আসসালামু আলাইকুম। লার্নিং ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শুরু থেকে ইংরেজি শিখুন। আর আজকের টপিক হচ্ছে কাউ। তো কাউ সম্পর্কে কিছু সেন্টেন্স আমরা আজকে জানব। তো চলুন, without any further ado, let's get into the video. The cow is a large and gentle animal. গরু একটি বড় এবং ভদ্র প্রাণী। Cows have big bodies. গরুর দেহ বড়। And usually have brown, black or white fur. এবং সাধারণত বাদামি, কালো বা সাদা পশম থাকে। They live on farms and in fields. তারা খামারে এবং মাঠে বাস করে। Cows give us milk, which people drink and use to make cheese. গরু আমাদের দুধ দেয়, যা মানুষ পান করে এবং পনির তৈরিতে ব্যবহার করে। They eat grass and hay. তারা ঘাস ও খড় খায়। Cows like to be in groups and often graze together. গরু দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে এবং প্রায়ই একসাথে চরে বেড়ায়। They rest and chew their food slowly. তারা বাকি খাবার ধীরে ধীরে চিবিয়ে খায়। সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।